সমস্ত নেতাকর্মী ভাইরা সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাহেবের ছোট ভাই ফরহাদ খান, সে সৌজন্য সাক্ষাৎ করার জন্য আমাদের এখানে আসিয়াছে। কাজেই আমরা তাহাকে সাক্ষাৎ করতেছি এবং গোয়ালেরচরবাসী সবাই প্রায় এখানে আমরা উপস্থিত আছি, আর নেতৃবৃন্দ যারা আছি সবাই তো নাই এখানে। যাই হোক, কে নমিনেশন পাবে এটা এটা আমাদের দেহার বিষয় না। যে নমিনেশন পাবে, আমরা বাবু ভাই নেতৃত্বে আছি, বাবু ভাই নেতৃত্বেই থাকবো। যদি অন্য কেউ নমিনেশন ফরহাদ ভাই পায়, আমরা তার নির্বাচন করবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আপনারা আর ওদিকে গেলাম না, ভালো থাকেন। নিজের কাছে ভালো আছেন সবাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো আছেন?
এটা বিএনপি, বিএনপির
নজরুল ইসলাম খান সাহেবের ছোট ভাই শরীফুল ইসলাম ফরহাদ খান বিএনপি থেকে মনোনীত প্রত্যাশী।
যে ধানের শীষ নিয়ে আছে, তাই না?
যে আসবে তার জন্য আছি আমরা। আমাদের ফরহাদ খান সাহেব, নজরুল ইসলাম খান সাহেব,
এটা নজরুল ইসলাম কুলকান্দিতে নজরুল ইসলাম খান আছে, খান সাহেবের ছোট ভাই।
সময় নিব না, বেশিক্ষণ সময় নিব না। আবার সবাই দেখবেন, সবাই দেখবেন,
সবাই দেখবেন ইনশাআল্লাহ। এটা
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
বিএনপি তাহলে তো হয়েছে। ছোট থেকে, ছোট থেকে বিএনপি।
আমাদের প্রার্থী বিএনপি প্রার্থী।
গাড়ি পাচ্ছেন আজকে? গাড়ি পাচ্ছেন আজকে? গাড়ি বড় আছে না?
তুমি খুশি?
বিএনপি ধানের শীষ।
আপনার মাথা ঘুরতেছে না?
ধানের শীষের জন্য ঠিক আছে, দোয়া করি।
তোমার তো দরকার আমরা
ফরহাদ খান।
ওনারই ছবিটা আগে দরকার।